আজ আবার চলে আসলাম আমার Natrico Ayurvedic রেসিপির হেয়ার স্পা ট্রিটমেন্ট নিয়ে কথা বলতে। তবে আমার এই প্রোডাক্ট নিয়ে যদিও আমি আগে অনেক কিছু বলেছি, আজ আবারও বলবো। তবে এটা নিয়ে বলার আগে আমি স্পা নিয়ে আবার প্রাথমিক কিছু ধারণা দিতে চাই। স্বাভাবিকভাবেই স্পাটা হচ্ছে এমন একটা ট্রিটমেন্ট যেটা আমরা ফেসিয়াল স্পাই করি, বডি স্পাই করি অথবা হেয়ার স্পা করি না কেন, আমাদের স্কিন এবং হেয়ারকে খুব সুন্দরভাবে একটা কমনীয়তা এনে দেয়, দেখতে সুন্দর লাগে এবং নানান রকম যে হেয়ার এবং স্কিনের প্রবলেমগুলো আছে সেটা কিন্তু স্পা করার কারণে সম্পূর্ণ প্রাকৃতিক এবং নিরাপদভাবেই দূর হয়। আরেকটা কথা যে স্পাটা কিন্তু নতুন কোনো ধারণা না, যদিও নতুনভাবে ইদানিংকালে খুব বেশি প্রচলিত। এর কারণ আছে অবশ্য যে মাঝখানে আমরা কেমিক্যাল জাতীয় প্রোডাক্টের পেছনে খুব বেশি ঝুঁকে পড়েছিলাম। তো এতে কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট দিয়ে আমাদের যখন হেয়ার বা স্কিনের জন্য আমরা কিছু করতাম, হয়তো তাৎক্ষণিকভাবে আমরা ভালো একটা ফলাফল দেখতে পেতাম, কিন্তু কেমিক্যাল জাতীয় প্রোডাক্টের প্রচুর প্রচুর সাইড এফেক্ট রয়েছে, যেটা আমরা ইদানিংকালে বুঝতে পেরেছি এবং আমরা কিন্তু আবার সেই পুরোনো দিনেই ফিরে যাচ্ছি যখন প্রাকৃতিক বিভিন্ন রকম উপকরণ দিয়ে আমাদের রূপচর্চাটা হতো। এবং এটা শুধু যে আমাদের দেশেই তাই না, আমি নিজেই কিন্তু এর চাক্ষুষ অনেক কিছু প্রমাণ পেয়েছি। যেমন আজকে থেকে অনেক অনেক বছর আগে যখন আমি ইউরোপ অথবা নর্থ আমেরিকার বিভিন্ন জায়গায় গিয়েছি, তখন দেখতাম যে বড় বড় শপিং মলে শুধুমাত্র কেমিক্যাল জাতীয় ভালো মানের প্রোডাক্টগুলোই পাওয়া যেত। কিন্তু ইদানিং আমি যখন ওইসব দেশে ভ্রমণ করেছি, আমি খুব অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে তাদের যে বড় বড় শপিং মলগুলো রয়েছে সেখানে কিন্তু নানান রকম হার্বাল প্রোডাক্ট জায়গা করে নিয়েছে। ইভেন আপনি যদি রিসেন্টলি লন্ডনের রাস্তায় অথবা কানাডার বিভিন্ন রাস্তায়, মানে ভালো ভালো শহরের যদি রাস্তাগুলোতে দেখেন, জনবহুল রাস্তায় দেখবেন যে সেখানে কোথাও না কোথাও শুধুমাত্র হার্বাল প্রোডাক্টেরই পসরা নিয়ে বসেছে অনেকেই, যার যার লোকাল যে হার্বাল প্রোডাক্টগুলো সে সেগুলো নিয়ে। তার থেকে আমরা কি বুঝতে পারি যে আসলে এগুলোর জনপ্রিয়তা দিনকে দিন বেড়ে যাচ্ছে এই জন্যই, যেহেতু এগুলোর কোনো সাইড এফেক্ট নাই। তো স্পা নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যেই স্পাটা খুব পরিচিত শব্দ হলেও কিন্তু পারফেক্টলি স্পা সম্পর্কে ভালো কোনো ধারণা নাই, আর এটারই সুযোগ কিন্তু লাগাচ্ছেন অনেকেই। তো স্পা নিয়ে আগে আমি প্রাথমিক কিছু কথা বলতে চাই। স্পা শব্দ শব্দটির ফুল ফর্ম হচ্ছে সানাসপার অ্যাকুয়াম। এটা হচ্ছে একটি ল্যাটিন শব্দ, আর এটা এসেছে গ্রিক থেকে। তো সানাসপার অ্যাকুয়াম, এটার যদি বাংলা মিনিং করি সেটা কিন্তু বোঝায় যে পানির সাহায্যে চিকিৎসা। পানির সাহায্যে চিকিৎসা এই অর্থে যে এখানে স্পার সাধারণত তিনটা ধাপ আছে, মেইন ধাপ তিনটা। সেটা হচ্ছে খুব ভালোভাবে ভালো মানের কোনো অয়েল দিয়ে ম্যাসাজ করে নেওয়া, এরপরে ভালো শক্তিশালী ভেষজ দিয়ে যে প্যাক তৈরি হয় সেটা লাগিয়ে তারপর কোনো পরিষ্কারক দিয়ে ধুয়ে ফেলা। সেটা স্কিনের ক্ষেত্রে হতে পারে, বডি ক্ষেত্রে, বডি স্পার ক্ষেত্রে হতে পারে অথবা হেয়ার স্পার ক্ষেত্রেও হতে পারে। তো যে কোনো স্পাই আমরা করি না কেন তার প্রধান ধাপ হচ্ছে তিনটা, যে মাসাজ হবে, তারপরে কোনো প্যাক লাগাতে হবে এবং একটি নির্দিষ্ট সময়ের পরে সেটা ধুয়ে ফেলতে হবে ভালো মানের কোনো পরিষ্কারক দিয়ে। তবে হ্যাঁ, এই এর ফাঁকে অনেকেই হয়তো এক্সট্রা স্টিম নিতে পারেন, তবে আমি কিন্তু একজন সার্টিফাইড হার্বালিস্ট এবং শুধুমাত্র হার্বালিস্টই না, আমি আমার কাজটাকে আরও ভালো মতন বোঝার জন্য আমি কিন্তু স্কিন কেয়ার এটার উপরেও কিন্তু আমি আলাদা করে সার্টিফাইড। সো আমি কিন্তু জানি যে অ্যাকচুয়ালি কোনটার প্রয়োগটা কিভাবে হতে পারে। এছাড়া আমি কিন্তু কসমেটিক্স ফর্মুলেশনের উপরও সার্টিফাইড, সো আমি জানি যে কোন প্রোডাক্টটা কীভাবে তৈরি করতে হবে। তো আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যে কোনো প্রোডাক্ট সেটা যদি খুব ভালো মানের হয়, তার ফর্মুলেশন যদি ভালো মানের হয় এবং সেটা যদি নিয়মিত আমরা ব্যবহার করতে পারি, তাহলে অবশ্যই একটা ভালো ফলাফল আমরা পেতে পারবো। তো অনেকেই করেন কি যে আমাদের ক্লায়েন্টদের মধ্যে ভালো কোনো ধারণা না থাকার কারণে এটা সেটা বলে কিন্তু স্পা নামে চালিয়ে দেয়। আর হার্বাল পণ্য মানেই যে সেটা সবসময় খুব ভালো হবে তা কিন্তু না। আমি এই অর্থেই কথাটা বললাম। হ্যাঁ, অনেক হার্বাল কোম্পানি আছে যারা অবশ্যই ভেষজ দিয়েই করেন, কিন্তু আমাদের চারপাশে কিন্তু প্রচুর প্রচুর হাজার হাজার লাখ লাখ ভেষজ রয়েছে। হ্যাঁ, কিন্তু সবগুলো ভেষজই যে সমানভাবে কার্যকরী, সমানভাবে অনেক শক্তিশালী তা কিন্তু না। কোনো কোনো ভেষজ আছে হয়তো আমাদের স্কিনের জন্য ভালো, কোনো ভেষজ আছে স্পেশালি আমাদের চুলের জন্য ভালো, এবং কোনটা বেশি শক্তিশালী কোনটা কম শক্তিশালী সেটাও আমরা যারা প্রোডাক্ট ফর্মুলেশন করি, যারা আমরা এইসব হার্বস সম্পর্কে খুব ভালো মতন ধারণা রাখি, তারা কিন্তু জানি। তো এই এই জন্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার যে Natrico Ayurvedic recipe, আমরা এখানে যে প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা কিন্তু সঠিক আয়ুর্বেদিক রেসিপি মেনেই তৈরি করা হয়েছে এবং আমি কিন্তু সেটা জেনে বুঝেই দিয়েছি যে কোন ধরনের প্রোডাক্টে কী পরিমাণ হার্বস লাগবে, কিভাবে সেটা ফর্মুলেট করতে হবে। তো আমি যেটা বলছিলাম যে অনেক হার্বাল কোম্পানি আছে, আমি ইদানিং খেয়াল করছি যে হয়তো বা সস্তা কিছু উপকরণ দিয়ে একটা হেয়ার প্যাক বানালো, একটা হাঁড়ির মধ্যে এক হাঁড়ি তেলের মধ্যে লতা পাতা, একশো রকম লতা পাতা মিশিয়ে একটা তেল মিশিয়ে আপনাকে একটা প্যাক আর একটা তেল দিয়ে বললো যে এটা একটা হেয়ার স্পা প্যাক। কিন্তু আমি কিছুতেই বুঝি না যে ওটা কি করে একটা কমপ্লিট হেয়ার স্পা প্যাক হবে। কারণ আমি কিন্তু আগেই বলেছি যে হেয়ার স্পা প্যাক মানে কিন্তু কমপক্ষে তিনটা জিনিস আপনাকে থাকতেই হবে। সেটা হচ্ছে মাসাজ অয়েল থাকবে, প্যাক থাকবে এবং পরিষ্কারক থাকবে। তো হেয়ারের ক্ষেত্রে পরিষ্কারক মানে যেহেতু একটা খুব ভালো মানের শ্যাম্পু, সো শ্যাম্পুটা থাকতেই হবে। আর একটা কথা যে আমার প্যাকটা, এটা হচ্ছে রোজমেরি হেয়ার প্যাক, এটা কেন অন্যদের থেকে আলাদা? অবশ্য অবশ্যই এটা অন্যদের থেকে আলাদা, কেননা আমি কিন্তু সস্তা এবং সহজলভ্য উপকরণ দিয়ে কখনোই প্যাক বানাই না। আমার যে রোজমেরি হেয়ার প্যাকটা দেখছেন, এখানে মূল উপাদান কিন্তু দেয়া আছে রোজমেরি। রোজমেরি হচ্ছে একটি মেডিটেরিয়ান ভেষজ, এটা খুবই মূল্যবান ভেষজ এবং চুলের যত্নে এ যাবৎ যত রকম ভেষজ আবিষ্কৃত হয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী কিন্তু এই রোজমেরি। তো শুধুমাত্র একটা উপাদান দিয়ে কিন্তু ভালো মানের প্যাক হয় না, সো এটাকে আরও আরও শক্তিশালী করার জন্য আমি রোজমেরির সাথে ব্যবহার করেছি ভৃঙ্গরাজ আছে, হিবিস্কাস আছে, ক্যালেন্ডুলা আছে, অশ্বগন্ধা আছে, কারি পাতা আছে, এরকম নানান রকম বাছাই করা বেশ কিছু শক্তিশালী ভেষজ নিয়েই কিন্তু আমার এই রোজমেরি হেয়ার প্যাকটা তৈরি করেছি আমি। এবং অবশ্যই ভালো সোর্স থেকেই আমার কালেকশন করা প্রত্যেকটি উপকরণ। আর প্রথম ধাপ যেহেতু হচ্ছে অয়েল মাসাজ, তো আমার এটা হচ্ছে নাত্রিকো আয়ুর্বেদিক রেসিপির ভিটামিন ই সমৃদ্ধ আদা লবঙ্গ হেয়ার অয়েল। তো গবেষণায় প্রমাণিত হয়েছে যে আদা এবং লবঙ্গ চুলের জন্য ভীষণ ভালো, এটা চুল পড়া রোধ করবে, তারপরে আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলটাকে ঘন করবে, সিল্কি করবে, চুলের নানান রকম যাবতীয় সমস্যা কিন্তু প্রতিরোধ করতে পারবে। তো প্রথমে এই হেয়ার অয়েলটা দিয়ে খুব ভালো মতন আপনার চুলে এবং স্কাল্পে ম্যাসাজ করে নেবেন। তারপরে এই হেয়ার প্যাকটার সাথে পানি মিশিয়ে পেস্টের মতন করে সারা স্কাল্পে এবং চুলে লাগিয়ে বিশ থেকে তিরিশ মিনিট পরে আমার এই রিভাইটালাইজিং শ্যাম্পু এটা দিয়ে যদি ধুতে পারেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ স্পাটা কমপ্লিট হবে। আর আরেকটা কথা আমি প্রথমে বলেছি যে স্পার মধ্যে অনেকেই স্টিম গ্রহণ করেন, তো স্টিমটা কিন্তু অপশনাল, এটা কিন্তু ম্যান্ডেটরি না। আর স্টিমটা অপশনাল, তাছাড়া আরও একটা ব্যাপার আছে, স্টিমটা কিভাবে নিতে হয় এবং কার চুলে অথবা কার স্কিনে স্টিমটা উপযোগী সেটা কিন্তু বুঝে নিতে হবে। যিনি করবেন তারও যেমন আইডিয়াটা থাকা জরুরি, তেমনি আমি মনে করি যে যদি আপনারা কোনো বিউটি স্যালনে করে নেন তাদেরও কিন্তু একটা ভালো ধারণা থাকতে হবে, কারণ স্টিমটা কিন্তু সবার জন্য উপযোগী নাও হতে পারে, বিশেষ করে যাদের একটু সেন্সিটিভ হেয়ার অথবা সেন্সিটিভ স্কিন থাকে অথবা ড্রাই স্কিন থাকে তাদের জন্য কিন্তু আমি সবসময় সাজেস্ট করি যে আপনারা স্টিমটা নেবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আবার স্টিমটা নেওয়ার সময় কিন্তু আপনার কতটুকু নেওয়া দরকার সেটাও ভালো ধারণা থাকতে পারে। সো স্টিমটা কিন্তু এক অর্থে অপশনাল এবং এটা যে খুব দরকারি তা কিন্তু না। তবে এই তিনটা উপকরণ বা এই তিনটা প্রোডাক্ট কিন্তু মাস্ট আপনি যখন স্পাটা করবেন। আর হ্যাঁ, প্রোডাক্টের উপকরণগুলোও কিন্তু ভালো হতে হবে। আমি সবসময় চেষ্টা করি আমার প্রত্যেকটা প্রোডাক্ট, আমি যেহেতু সার্টিফাইড কসমেটিক্স ফর্মুলেটর এবং সার্টিফাইড হার্বালিস্ট, সো আমার কিন্তু পরিপূর্ণ ধারণা নিয়েই আমি আমার এই প্রোডাক্টগুলো তৈরি করেছি।
আর আমি সবসময় একটা জিনিস মেনটেন করার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমার পেজে অমুকে ভালো বলল, এ ভালো বলল বা একশোটা রিভিউয়ের ছবি দিলাম, এর উপর বেস করে আমি কখনো প্রোডাক্ট প্রোডাক্ট সেল করতে আসিনি। কেননা আমি কিন্তু আমার যে হার্বাল প্রোডাক্টস আছে এর আছে এর উপর পরিপূর্ণ ধারণা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবং আপনারা হেয়ার, স্কিন, ডায়েট নিয়ে, মানে আমার যে ফিল্ডটা আছে, যে হার্বালিজমের যে ফিল্ডটা আছে সেই সম্পর্কে আপনারা যে কোনো কোয়েশ্চেন কিন্তু আমার ইনবক্সে করতে পারেন, আমার ওয়েবসাইট আছে সেখানে করতে পারেন, নিশ্চিন্তে করতে পারেন। আমার মডারেটর যদি খুব সহজ বা তাৎক্ষণিক উত্তর দেওয়ার মতন হয় তবে অবশ্যই সাথে সাথে দিয়ে দেবে, অথবা অনেকেই আছেন যারা একটু জটিল সমস্যায় ভোগেন হুম বা আরও আরও বিস্তারিত কিছু জানতে চান, তখন কিন্তু আমার মডারেটর জানিয়ে দেন যে ওটার সময় মতন উত্তর দেওয়া হবে এবং আমি অবশ্যই সময় বের করে তাদেরকে আমার সাধ্যমতো ভালো পরামর্শ দিয়ে তাদের পাশে থাকতে চেষ্টা করি। আর ভালো কোনো পরামর্শ পেতে হলে হেয়ার, স্কিন, ডায়েট ইত্যাদি নিয়ে যদি আপনার কোনো বিশেষ কোনো পরামর্শের দরকার হয়, আপনারা নিশ্চিন্তে আমার পেজে হোক অথবা আমার ওয়েবসাইটে হোক, ইমেইলে হোক, আপনারা পরামর্শ চাইতেই পারেন। এজন্য যে আমার প্রোডাক্টগুলো কিনতেই হবে তা কিন্তু না। আর আমার পেজের যে পোস্টগুলো দেওয়া হয় আমি নিয়মিত সেখানে বিভিন্ন কলাম লিখি, সেগুলো যদি আপনারা দেখেন তো আশা করছি যে অনেক ব্যাপারই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে আসবে যে কোনটা ভালো কোনটা খারাপ, কি করা উচিত। আর সবসময় দেখে বুঝে ভালো কোনো প্রোডাক্ট ক্রয় করবেন। আমি বলছি না যে আমারটাই নিতে হবে, আমাদের দেশেও কিন্তু আজকাল অনেকেই অনেক ভালো করছে, তবে বুঝে শুনে নেবেন। অনেকেই আছেন যেমন ভালো করছেন, আবার অনেকেই আছেন যে রেডিমেড প্রোডাক্ট বেস কিনে তার সাথে লতা পাতা মিশিয়ে অথবা খুব সস্তা কোনো জিনিস মিশিয়ে হার্বাল নামে বিক্রি করছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আর ভালো থাকবেন, আমাদের পেজের সাথেই থাকবেন।